হ্যাঁ, সুন্দরী, খারাপ না, কোটাকাটি করার জন্য হলো।
এই যে সংসার আইটেম লন 100 টাকা, খালি বাসা বাড়ি আইটেম লন 100 টাকা।
এগুলোর মধ্যে মানে ভর্তা বাটন যাবো। আমার কথা হয়েছে আমি আস্তে ধীরে করুন, কিন্তু জিনিস সুন্দর চাই। ভাল লাগতেছে। দেখেন উনি কি করতেছে।
আইটেম লন 100 টাকা, খালি বাসা বাড়ি আইটেম লন 100 টাকা, লন 100 টাকা, কিউট ঝুড়ি লন, খালি সোনার সংসার লন 100 টাকা, প্লাস্টিকের।
চলো চলো, বৃষ্টি পড়তেছে।
বৃষ্টি আয় পড়বো।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি হাঁটো হাঁটো হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, আমার তাড়াতাড়ি হাঁটো হাঁটো হাঁটো।
বৃষ্টি হলে সমস্যা।
ঠিক আছে, এই যে জিনিসগুলো আনছি তেমন বেশি কিছু না। এইগুলার মধ্যে দুইয়া দেয়া, এটার মধ্যে জড়া দিমু এই ইয়ের স্টাইলেরগুলা, কিন্তু এখন স্টাইলেরগুলো ওইখানে নাই, তো এইটা আছে। তো আপনাদের ভাইয়া বললো যে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর একটা নতুন ব্লগ দেখার জন্য অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্যরকম হইব। এখন হচ্ছে বিকেলবেলা, এখন বাজে কয়টা? এখন বাজে বিকেল 4টা 15 বাজে। তো আপনাদের কামাল ভাইয়া অনেক আগে আমাকে ফোন করে বলছে যে তুমি একদম রেডি হয়ে থেকো, তোমাকে নিয়ে মেলাতে যাব। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো এখন আপনাদের ভাইয়া আমাকে ফোন করছে, বলছে তুমি রেডি হও, আমি একদম গাড়ি নিয়ে আসতেছি, তুমি রেডি হয়ে থাকবে, একদম মানে আমার সাথে উঠে চলে আসবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, এখন বরখাটা পরবো। তো আমি হাজব্যান্ডের সাথে মেলাতে যাব, ওখানে গিয়ে কি কি করি বা কি কি কেনাকাটা করি বা কিভাবে গেলাম তা সব কিছু এই ভিডিওটাতে দেখতে পারবেন। তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন আমার আপুরা ভাইয়ারা। তো আপনাদের কামাল ভাইয়া বলে দিছে তুমি পুরোপুরি রেডি হও। আমি এখন যে বরখাটা পরতেছি এই বরখাটাও আমার সৌদি আরব থেকে আনা বরখা। প্রত্যেকটা বরখা আমার সৌদি আরবের, এবং বরখাগুলো অনেক সুন্দর আর অনেক ভালো, মানে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই বরখাগুলো কিন্তু আমি এর আগে যখন ছুটিতে বাংলাদেশে আসছিলাম তখন নিয়ে আসছিলাম। তো আমার খালার কাছে দিছিলাম, খালা অনেক যত্ন সহকারে রাখছিল। এই তো এখন আমি আসছি, খালা আমাকে বের করে দিছে। তো আমার সবগুলো বরখা কিন্তু কালো, কারণ বরখার মধ্যে আমার মনে হয় সবচেয়ে সুন্দর হয়েছে কালো রঙের বরখা। জানি না কার কীরকম পছন্দ, তবে আমার পছন্দটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি একদম পুরোপুরি রেডি হয়ে গেছি। একটু মানে পানি খাওয়ার তৃষ্ণা লাগছে, তো একটু পানি খেয়ে নিলাম। আর হ্যাঁ, এখন পর্যন্ত কিন্তু গ্লাস কোনো কিছু কেনা হয় নাই। তো আমার এইখানে পারফিউম নাই, তাই আমি অন্য একটা মানে ঘরের মধ্যে যে দেয় সেটা ব্যবহার করলাম, কিছু মনে করবেন না।
আমি তো পুরোপুরি একদম রেডি, শুধু মাস্কটা পরবো। আচ্ছা, আরেকটা কথা বলি, ওই দিন একটা আপু আমাকে একটা কমেন্ট করছিলেন যে প্লিজ বেডরুম থেকে ফ্রিজটা মানে অন্য কোথাও রাখো। তো আপু অবশ্যই রাখবো, একটু সময় দেন প্লিজ, মানে একটু সময় দেন, সব কিছু করবো, সংসারটা খুব সুন্দর করে সাজাবো গুছাবো, শুধু একটু সময় দেন আমার বোনেরা, কারণ বেডরুমের মধ্যে ফ্রিজটা রাখতে না আমার কাছেও ভালো লাগতেছে না। আপনাদের ভাইয়াও প্রায় সময় বলে যে এখান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ভয় পেয়ে গেছি, মনে হইতেছে পিছনে কে জানি দাঁড়ায় রইছে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক। আচ্ছা যাই হোক, তো আপনাদের ভাইয়াও বলতেছে, আমিও বলতেছি যে আসলে বেডরুমের মধ্যে ফ্রিজটা রাখা একদম ঠিক না, কিন্তু একটু সময় দেন, সব কিছু ইনশাল্লাহ একদম আপনাদের মনের মতো করে সুন্দর করবো, আল্লাহ ভরসা। তো আমি মাস্কটা পরে নেই, কারণ আপনাদের ভাইয়া চলে আসবে আর ও বলবো যে তুমি কেন রেডি হন, আমি তো তোমার আগেই বলছি, এই আর কি। ও ভালো কথা, আপনাদের ভাইয়া বলছে যে এখানে মেলার মধ্যে নাকি অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু উঠে। তো পরে আমি ভাবলাম যে আজকে যেহেতু মেলাতে যাচ্ছি হাজবেন্ডের সাথে, তো আমার যা যা প্রয়োজন, যা যা আর কি প্রয়োজন সংসারের জন্য সেগুলো কিনবো, কেনাকাটা করবো। আর আগে আমি যাই, আগে দেখি ওইখানে গিয়ে আগে দেখি কি কি উঠে মেলার মধ্যে, কি কি পাওয়া যায়। তারপর যদি আমি দেখি যে না অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু, তাহলে আমি অনেক কিছু কেনাকাটা করব। যেমন ধরেন আমার প্রয়োজনীয় তো অনেক জিনিসপত্র, যেমন সংসারের মধ্যে টুকিটাকি অনেক কিছু আছে না, এগুলো কেনাকাটা করবো। যাই হোক, তো আপনাদের কামাল ভাই আমাকে এইমাত্র ফোন দিছে, বলছে আমি আসতেছি। ওই যে উনি চলে আসছে, তো উনি চলে আসছে, চলুন আমাদের সঙ্গে, আসতেছি। লাগো।
এই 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 যে বেলুন দেখো, বেলুন।
এই বেলুন এগুলা
হ্যাঁ,
তাকাও এইদিকে একটু। না এগুলা সুন্দর না গো, না এগুলা সুন্দর না, সরি, কিছু মনে করো না। দাঁড়া দাঁড়া, কিন্তু এখানে কিছু কিছু জিনিস অনেক সুন্দর। ওয়েট, এই লাকড়গুলো অনেক সুন্দর।
20 টাকা 20 টাকা করে দিয়ে দিয়ে।
এগুলোর মধ্যে মানে ভর্তা বাটন যাইব।
না,
হুম,
কি
না এগুলো সুন্দর না, না এগুলো সুন্দর না, অসুন্দর জিনিস লওয়ার কোনো দরকার নাই। কে আমার কথা হয়েছে আমি আস্তে ধীরে করুম, কিন্তু জিনিস সুন্দর চাই।
দাও পছন্দ দিবি না।
দাঁড়াও দেখতেছি, ভাল লাগতেছে। অনেক সুন্দর মেলা বসছে এখানে। মাথার তুলি
এডি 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 কেমনে?
দেখি,
প্যাকেটে 20 টাকা।
এক প্যাকেট 20 টাকা।
কম হইতো না?
সবগুলো অনেক তো এখানে।
কম হইতো না?
তাহলে খোলা নেন 3 টাকা পিস।
না না থাক, আমার আছে, আমার আছে, এগুলো দরকার নাই।
এটা মেহেন্দি শুই আছে
নেন সেই 10 টাকা।
লিবা
দেখেন উনি কি করতেছে,
খালি 20 টাকা করে নেন, এই যে শখের বাচ্চা ডকের জিনিস নেন, খালি 20 টাকা করে,
সুন্দর তো।
কোনটা ভাইয়া দেখেন,
খালি 20 করে, খালি
যাই ফিনবো হ্যাঁ তো পছন্দ করতে শুই লইছ আর অনেক কোনটা লইব না।
দাঁড়াও,
এই কেলে কই লাগায়? হ্যাঁ, এটা কোনটা দিয়ে আবার?
এগুলো ওই যে মাথার মধ্যে এখান থেকে এখান থেকে লাগায় আর কি।
চুলে লাগা, চুলে
এই ভাবি না কিনো না কে টাকা নাই, তাহলে 6 মাসে কিস্তি চালাও।
এই যে গুলিয়ার মধ্যে টিপ দাও তো, এই যে গুলিয়ার মধ্যে টিপ দাও।
হুম, এটা
না না, এই মোবাইলের গুল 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 লা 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 লা, হ্যাঁ ইয়েস।
এটা
আরেকটা দাও, আরেকটা দাও,
খালি 20 টাকা করে নেন, খালি 20 টাকা করে, এই কালো, এই
সত্যি রকম লাগে,
যেটা সুন্দর হয়।
খালি 20 টাকা করে, খালি 20 করে,
সুন্দরই দেখা যায়। এটা এটা কি জোড়া? সাইডটা করে জোড়া, দুইটা জোড়া কত?
জোড়া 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 দুইটা করে দাও।
পছন্দ হয়েছে এটা? এটা পছন্দ হয়েছে?
কোনটা দেবো?
খালি 20 টাকা করে নেন। আপা এই যে এর মধ্যে নেন, যেটি পছন্দ এর মধ্যে। খালি 20 টাকা করে, খালি 20 করে, খালি 20, এই খালি 20 করে নেন, এই কালো, এই খালি 20 করে নেন, খালি 20 করে, খালি 20, খালি 20, খালি 20,
রাজুর এখান থেকে কাস্টমার আগ করে
ওকে,
রাজুর আগে থেকে কাস্টমার আগ করে।
খালি 20 করে নেন, খালি 20 করে নেন, খালি 20 করে। এই যে শখের বাচ্চা ডকের জিনিস নেন, এই খালি 20 করে নেন, খালি 20,
ও কি সুন্দর।
খালি 20 এলেন, খালি 20 এলেন।
আর 10 টাকা না।
আঙ্গুল সফটওয়্যার জিনিস তো ই পাইবেন না, খারাপ পাইবেন না।
তুমি একটু ওদিকে ওখানে থেকে এদিক ঘুরো, আমি একটু ভিডিও করে মোবাইলটা রেখে দিই। তাকাও এদিক তাকাও। আমাদের এই ভিডিওটা করা ঈদের আগের দিনের। আর আপনাদের কামাল ভাইয়া আপনাদেরকে বলতেছিল যে কুরবানি দিব, সেই জন্য শেভ করতেছি না, মানে ঈদের আগে কোনো শেভ করব না, এটাই আপনাদের সাথে উনি শেয়ার হইতেছিল। কিন্তু এখানে অনেক মানে নয়েজ হইতেছে, কথাগুলো স্পষ্ট বোঝা যাইতেছে না, সেই জন্য আমি ভয়েসে আপনাদেরকে বলে দিলাম। আর এইখানে আপনাদের কামাল ভাইয়া আমাকে বলতেছে যে মানে ওই যে মানে উনি যাই কিছু দেখতেছে সংসারের জিনিসপত্র, উনি বলতেছে এটা নিবা, এগুলা কিনবা। তো আমি দেখতেছি আসলে আমার পছন্দ মতো কোনো কিছু পাই কিনা। তো কয়েকটা জিনিস আমার দরকার, সেগুলো আমি কিনবো এখান থেকে। ক্যামেরাটা আপনাদের ভাইয়ার হাতে ধরাই দিছি, উনি ভিডিও করতেছে আর আমি এইখানে জিনিসগুলো নিতেছি। এইখানে সবচেয়ে বেশি আমার প্রয়োজন এই জিনিসটা, এইটাতে মানে কি বলে কিচেনের মধ্যে লাগে, তারপরে এইখানে ওই যে বসার জন্য ফিরি ওগুলা লাগে। যদিও আমি অন্য অন্য কালারের খুঁজতেছিলাম, কিন্তু না, এখানে আর অন্য কোনো কালার নাই, মানে দুই একটা কালারের মতো আছে। তো যাই হোক, এখন আপাততর জন্য নিলাম, পরে যখন আবার মার্কেটে যাই তখন আবার না হলে নতুন করে আবার কিনবো, অসুবিধা নেই। তবে এইখানে না অনেক ধরনের প্লাস্টিকের, তারপরে সিলভারের অনেক সংসারের অনেক জিনিসপত্র এখানে পাওয়া যায়। হ্যাঁ
দেখো তো এটা দেখো।
সুন্দরী, খারাপ না, কোটাকাটি করার জন্য হলো।
এই যে সংসার আইটেম লন 100 টাকা, খালি বাসাবাড়ি আইটেম লন 100 টাকা, বড় বল লন 120 টাকা, বড় র্যাক লন 120 টাকা, চাচের জগ লন 180 টাকা, 150 টাকা, 100 টাকা। এছাড়া যে কোনো আইটেম নেবেন 100 টাকা। বাটির 100 টাকা, 100 টাকা।
ইয়ালা করো,
এছাড়া যে কোনো আইটেম নেবেন 100 টাকা।
হাসি টাসি দাও।
বাটির সেটগুলি লন 100 টাকা, পানির জগগুলি লন 100 টাকা, মশলাদানি লন 100 টাকা, কিউর ঝুড়ি লন 100 টাকা।
আচ্ছা তো দাম দিয়ে দিছো না? দাম দিয়ে দিছো? দাম দিয়ে দিছো? দাম তো দাও, দিয়ে দাও।
যে কোনো আইটেম নেবেন 100 টাকা। খালি সোনা। এই যে সংসার আইটেম লন 100 টাকা, খালি বাসাবাড়ি আইটেম লন 100 টাকা, বড় বল।
ইয়ালা চলো।
বৃষ্টি পড়তেছে।
বৃষ্টি আয় পড়বো,
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি হাঁটো হাঁটো হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, আমার তাড়াতাড়ি হাঁটো হাঁটো হাঁটো, তুমি আগে হাঁটো।
বৃষ্টি হলে সমস্যা।
কাটকুট পড়লো নি রে বাবা, হাঁটো হাঁটো হাঁটো। ও মা, এইখানে তারা দরকারি জিনিস আছে গো। হ্যাঁ না তো দরকারি জিনিস পাওয়া যায়, দরকারি জিনিস পাওয়া যায় এই জায়গায়। কাপড় ধুই না, ওই যে ব্রাশ।
এই বেড়া কত বেড়া? 20 টাকা, আর এগুলো 10 টাকা। 10 টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মোবাইল সব করে দেবো।
বৃষ্টি নাই মাঝে দেখে লেগে আমরা তাড়াতাড়ি করে আসলাম না গো, নাহলে আর একটু থাকতাম।
হ্যাঁ গেছিলাম ঘুরে মুড়ে ইয়ে করতাম। সমস্যাটা প্রতি বুধবারে বয়, প্রতি বুধবারে বয়, বুঝছো?
যাই আল্লাহ ভরসা।
এটা হলো আমাদের এলাকার রাস্তা, এটা কোনো সাভারের রাস্তা নয়, এটা হচ্ছে কেরানীগঞ্জের রাস্তা।
তাই
দেখেন কত সুন্দর কেরানীগঞ্জের রাস্তা। এটা হলো আমাদের এখানকার ইব্রাহিম হাসপাতাল। এই যে এটা দেখান দেখি, এটা হলো ইব্রাহিম হাসপাতাল।
এটা
এই যে দেখেন, ওই যে সাইনবোর্ডটা দেখান, এই যে এটা হলো ইব্রাহিম হাসপাতালের সাইনবোর্ড। এই যে ইব্রাহিম।
তাই এটা বড় হসপিটাল না?
হ্যাঁ
ও মানুষে গরু নিয়ে যাইতেছে না,
ও মিয়া ভাই কত হইছে? 1,13,000।
বৃষ্টির ফোঁটা পড়তেছে না? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আলহামদুলিল্লাহ বাড়িতে চলে আসছি। আর সত্যি কথা বলতে কি, এই যে বৃষ্টি নেমে যাইতেছে, কুরবানি ঈদের আগ পর্যন্ত শেভ হওয়া চলবে না, ওকে?
বৃষ্টি নেমে যেতেছে,
কেউ কিছু মনে করবেন না।
একটু দৌড়াদৌড়ি নিতেছি, পেরেশান নিতেছি।
হ্যাঁ সমস্যা নাই, আল্লাহ ভরসা,
একবার ঈদের দিন বিকালবেলা নালে ঈদের পরের দিন।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আর এই যে জিনিসগুলো আনছি তেমন বেশি কিছু না, এইগুলার মধ্যে হাঁড়ি পাতিল দুটো কি কই প্লেট বাটি চামিচ ধুইয়া দেয়া এটার মধ্যে জড়া দিমু, যাতে পানি পুনি যা থাকে ঝইরা এই যে ছোট ছোট ছিদ্র দিয়ে পড়ে যায়। এটা কেমন হয়েছে আপুরা অবশ্যই বলবেন এটা। আর এই ফিরি আমার পছন্দ হয় না, কিন্তু তারপর আপনাদের ভাইয়া জোর জবরদস্তি করে এটা কিনছে, কয় আপাতত চলো কোটাবাটি করতে গেলে এটা লাগবে। তো ইনশাল্লাহ আমি পরবর্তীতে আরও সুন্দর দেখে কিনুম ইনশাআল্লাহ, অহন আপাতত থাক। আর এইগুলা কেনার ইচ্ছা ছিল এই ইয়ের স্টাইলেরগুলা, কিন্তু এখন স্টাইলেরগুলো ওইখানে নাই, তো এইটা আছে। তো আপনাদের ভাইয়া বললো যে এটা নেও, তো নিলাম। এটার মধ্যে মাছ তারপরে আবিজাবি কাটাকুটি করতে যাইব, কাটাকাটি করন যাবো। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন আমার বোনেরা, এই আর কি। তো ভিডিওটা এতদিন ছাড়া হয় নাই, তো সেই জন্য আজকে ভিডিওটা একদম পুরোপুরি কমপ্লিট করে ছেড়ে দিলাম, আপনারাও দেখতে পারবেন। আর এইখানে আপনাদের ভাইয়া আমার জন্য আম কিনে নিয়ে আসছে। তো আমগুলা কিনছিল ভ্যান গাড়ির থেকে। তারপরে সে আমাকে বলতাছে যে আমগুলা খেয়ে দেখো কেমন হয়। তা আমি বলছি আমগুলা একটু টক টক, কারণ এর আগে আপনাদের ভাইয়া যতগুলো আম কিনছে সবগুলো আম অনেক ভালো এবং রূপালি আম কিনছে, কিন্তু আজকের আমটা বেশি একটা ভালো না। তো সে বলতাছে আর কখনো ভ্যান থেকে আম কিনবো না, আম কিনলে ওই ভালো আম যেগুলো সবসময় কিনি ওগুলাই কিনবো। তা আমি বলছি কোনো সমস্যা নাই, খেয়ে ফেলবো, অসুবিধা নাই। তো যাই হোক, ঝুড়িটার মধ্যে রাখছি, আমার কাছে খুব সুন্দর লাগতেছে আমগুলা। তো আম কিন্তু অত বেশি টক না, মিষ্টি আছে, খেয়ে ফেলবো আমি।
এখন মূল কথায় আসি। হ্যাঁ, এখন কথা হয়েছে আপুরা, ওইখানে গেছিলাম কেনাকাটা করি বা না করি দেখে এলাম, শখের একটা মানে মানে একটা শখ। তো ওইখানে গেছি, অনেক কিছু উঠছে, মোটামুটি অনেক কিছু উঠছে। তো আপনাদের কামাল ভাই বলতেছে তুমি এটা কিনো, এটা কিনো, এটা কিনো। তো সত্যি কথা বলতে কি আমি আসলে না মানে এইগুলা কিনতে চাইতেছি না, আমার কাছে ভালো লাগতেছে না। তারপরও সংসারের জন্য কয়েকটা জিনিস খুবই জরুরি, যেটা না কিনলেই হয় না, ওইটা নিয়ে আসছি। এটা হয়েছে কি মানে ধরেন মাছ কুটতে গেলাম বা আনাজ তরকারি কুটতে গেলে এই জিনিসটা দরকার, এটা কিনে নিয়ে আসছি। আর ওই যে হাঁড়ি পাতিল ধুইয়া জড়া দেয় ওইটা নিয়ে আসছি। আর বসার জন্য একটা পিঁড়ি, কি কয়টা ফিরি কয়, ফিরি নিয়ে আসছি। যাই হোক এই কয়টা জিনিস নিয়ে আসছি।
মাছ মাছ করুন যাইব কি?
হ্যাঁ, বসতে গেলে বা কাপড় চোপড় ধুইতে গেলে লাগে। তো যাই হোক আপুরা গেছি দৌড়ের মধ্যে আইসি, ও দৌড়ের মধ্যে, কারণ কেলে বৃষ্টি নেমে যাবে দেখি আপনাদের ভাইয়া তাড়াতাড়ি করে আবার নিয়ে আইসে, কেলে আমার মোবাইল টোবাইল ভিজে গেলে আমি আবার কান্দাকাটি করুম এই আর কি। তো কি নিয়ে আসছি অবশ্যই আপনাদেরকে দেখাইছি, তারপরও আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই দিছি। যাই হোক আমার আপুরা ভাইয়েরা, এই ভিডিওটা এই পর্যন্ত রাখি, এটার বেশি বড় করবো না। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।